সাথী সাইকেল বিতরণ এটা সারা বীরভূম জেলা জুড়ে হচ্ছে। এটা একটা হাই মাদ্রাসা। আমাদের হাই মাদ্রাসা স্কুলে আজকে উপস্থিত ছিলেন আমাদের নানুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সাহেব, এসআই সাহেব সহ বিসিডব্লিউ সাহেব যারা আছেন তারাও আছেন। গ্রাম পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে সেক্রেটারি থেকে শুরু করে স্কুলের পরিচালনা সমিতির সভাপতি শুরু করে সকল শিক্ষক শিক্ষিকারা এবং আমার স্নেহের ছাত্রছাত্রীরা যারা আজকে সবুজ সাথী প্রকল্পের আওতায় এসে সাইকেল পেয়েছে তারা সকলে উপস্থিত ছিল এবং বীরভূম জেলার ম্যাক্সিমাম স্কুলে সাইকেল বিতরণের কাজ চলছে এবং আজকে এই পাপুড়ি হাই মাদ্রাসা স্কুলে এটা হলো।
কতজনকে দেওয়া হলো?
এখানে 71 জন ছাত্রছাত্রী সাইকেল পেয়েছে। এবং বীরভূম জেলার যদি কথা বলেন, গত বছর অর্থাৎ 23-24 অর্থবর্ষে 52,012 জন ছাত্রছাত্রীকে সাইকেল দেওয়া হয়েছিল। এবছর অর্থাৎ 24-25 অর্থবর্ষে 55,315 জন ছাত্রছাত্রীকে সাইকেল দেওয়া হবে। এখন পর্যন্ত আমাদের বীরভূম জেলায় 30,918টি সাইকেল ল্যান্ড হয়েছে। তার মধ্যে কিছু 15,166টি সাইকেল রেডি হয়ে গেছে এবং বিভিন্ন স্কুলে সেগুলোকে বন্টনের কাজ চলছে।
আপনাকে মঞ্চে বলতে দেখা গেল যে বিভিন্ন ব্লকের প্রত্যেকটা স্কুলে সিসিটিভি আওতায় আনবেন।
দেখুন, প্রথমে আমরা এই পাপুড়ি হাই মাদ্রাসা স্কুল থেকে এটা শুরু করেছি। এই হাই মাদ্রাসা স্কুলে 16টা সিসি ক্যামেরা লাগানো হয়েছে। প্রত্যেকটা ক্লাসরুমে সিসি ক্যামেরা আছে এবং এখানকার যারা অভিভাবক আছে তাদেরকে মোবাইল নিয়ে এসে এটাকে লগ ইন করেছে এবং বাড়ি থেকে বসে তার ছেলে বা মেয়েটা পড়াশোনা করছে কি না এবং স্কুলে যা শিক্ষক শিক্ষিকা আছে তারা ঠিকঠাকভাবে পড়াশোনা করাচ্ছে কি না এবং মিড ডে মিলেও রুমেও সিসি ক্যামেরা লাগানো হয়েছে। বাড়িতে বসে গার্জেনরা দেখতে পাবে যে মিড ডে মিলে যে খাবারগুলো ঠিকঠাকভাবে রাখা হয়েছে কি না বা খাবারগুলো ঠিকঠাকভাবে দিচ্ছে কি না, বাড়িতে বসে গার্জেনরা দেখতে পাবে। তো এটা দেখি আমরা কিছুদিন যদি আমরা ঠিকঠাকভাবে সাকসেসফুল হয় তাহলে আগামীতে বীরভূম জেলার প্রত্যেকটি স্কুলে এই ধরনের পরিষেবা দেওয়ার চেষ্টা আমরা করব বীরভূম জেলা পরিষদের পক্ষ থেকে।